এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ কোনোদিন আর ফিরে আসে না, সেই দেশের যাত্রী আমরা। জোরে কন ঠিক কিনা? দাদু ভাইয়েরা গভীর মনোযোগ। দেখা যায় পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। বাবা জিন্দা সন্তান নাই, সন্তান জিন্দা বাবা নাই। বায়ের কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। এই পৃথিবীর মধ্যে কে কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে কেউ বলতে পারি না। ও দুনিয়ার মানুষ, শুধু শুধু মিশেই দুনিয়ার মধ্যে কাটাইলাম, কখন যেন আজরাইল চলে আসবে, ধরা পড়ে যাব, এই পৃথিবীতে থাকার জায়গা না। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। ও দরদি বন্ধু, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের কাফন পরাইলা। এই পাহাড়ি অঞ্চলে কত মানুষ কত মানুষের দাফন পরাইলা, কাফন করাইলা, চিরবিদায় করিয়া কবরে শোয়া দিছ, আর কোনদিন আমাদের মাঝে ফিরে আসবে না। মানুষের তিনটা বিপদের মধ্যে নাম্বার ওয়ান বিপদ হলো মানুষের মরণ, নাম্বার টু হলো বাজান রে কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ এই দুনিয়ার মধ্যে আমার আপনার আসবে মুসলমান, এই মরণের পেয়ালা পান করতে হবে। আজকে কত মানুষ দেখলাম যারা অর্থের জন্য গায়ের জোর খাটাইল, ক্ষমতার বাহাদুরি খাটাইল, আজকে তারা কোথায়? অনেকের কবর উপর দিয়ে গরু ছাগলের ঘাস খায়, তাদের খেদানোর মানুষ নাই। এই তাদেরকে এই খবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ তাদের দেয় নাই। একদিন আমি আপনি বিদায় হয়ে যাব, আমার কবরের কি হালাত হবে কেউ জানি না। এই জন্য সময় থাকতে আমার মওলার গোলামি করেন, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
এই সরে যাও, এই হরেন বন্ধ করো, এগুলো বন্ধ করে খালি মাইক চালাও, খালি মাইক আওয়াজ দাও।
ও আলা আলি,
জনগণ আইসি ওয়াজ শুনতে, ওয়াজ শুনতে না পারে।
মাওলানা।
আর একটু জোরে বলেন আল্লাহুম্মা
একবারে সব কি বন্ধ করে দাও, বক্স বন্ধ করে দাও, বক্স করে মাইকে দাও।
মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা। তুমি যেখানে থাকো, যেভাবে থাকো, আমার নবীজি কে ভুইল না। কঠিন দিনে দয়াল নবীজি তোমাদেরকে ভুলবেন না। আল্লাহুম্মা মাওলানা
খালি মাইকি দিয়ে আওয়াজটা বাড়ায় রাখেন।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বারে শুনিয়া। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষের মৃত্যু হয় সবচাইতে সহজ মৃত্যু আমরা মনে করি যেটা খানা খাইতে যে মারা গেছে, নামাজে গত অবস্থায় মারা গেছে, রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, অমুসলমান ঘুমের ঘরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব তার কিতাবের মধ্যে লেখলেন, মানুষ শুইনা লাও, একটা সাধারণ মৃত্যু সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, তার চাইতে সত্তর গুণ যন্ত্রণা একটা সাধারণ মৃত্যু। এখন আমরা মরণকালে অনেকের পায়খানা করে দেয়, মরণের সময় অনেকে প্রস্রাব করে দেয়, জিহ্বা বাইর হয়ে যায়, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। আল্লাহর দরবারে কানবেন আর বলবেন, আমার আল্লাহ আমাদের মৃত্যুটাকে আসান করে দিও, ওই মরণের সময় যেন কালেমা পড়তে পড়তে মরতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে।
একটু বাড়ান সাউন্ড, একটু বাড়ান।
এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব
আমায় তোমরা ভুইলা যাইও
না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে।
কখন কেউ তো জানি
টাকা পয়সা দালান কোটা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে
দেখি আমার কেহ
নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি।
আমার মাটির
আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ ডাকতে বলে বান্দা, এই পৃথিবীটা আমি রাখবো না, আসমান রাখবো না, জমিনে রাখবো না, আসমান জমিনের ভিতরে যা কিছু আছে আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে মাটিগুলো পড়ে আমি তামা বানায়া দিব, এই জমিনের পানিগুলো পোড়ায় আমি আল্লাহ ছাই বানায় দিব। আজকে পাহাড়ি অঞ্চলে বাস করে মুসলমান, আজকে তোমাদের একটু চিন্তা করার দরকার। ও মুসলমান, গত কয়েকদিন রাউজানের কাহিনী শুনিয়া এটা নেটের মধ্যে দেখিয়া অন্তর কাঁদে বড় রে মুসলমান। আজকে মানুষের দিলে কোনো মায়া নাই, দয়া নাই, পশুর মতো ব্যবহার। আজকে মানুষ ভাই হইয়া ভাইকে কেমনে খুন করে, ভাই হইয়া আরেক ভাইকে বিদায় করে দেয়। আজকে মানবের চরিত্র দানবের মতো হয়ে গেছে। আমার আল্লাহ বলে বান্দারে, এই পৃথিবীর মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু জমিনে রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, জোরে বলা যাবে না মারহাবা। কে থাকবো? আমার আল্লাহ থাকবো। আল্লাহ বলে বান্দারে, যেদিন আমি থাকবো, আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। জোরে জোরে চিল্লা আর একবার বলা যাবে না মারহাবা। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, বান্দারে, আমি হলাম রব্বুল আলামিন, নবী হলেন রাহমাতুল লিল আলামিন। যেদিন সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনটাকে আমি আল্লাহ পুরা তামা বানা দিব, এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পুড়ে ছাই বানায় দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। সেই নবীর প্রেমের মালা পরার গলায় দরকার আছে কি না? আল্লাহ থাকবো কার প্রেম নিয়া? জোরে বলেন না। বুকটা ব্যথা হয়ে যায় দাদু ভাই, একটু সাউন্ড বাড়ায় রাখবেন সবসময়ের জন্য। বুকের ব্যথা বাবা, গভীর মনোযোগ। আল্লাহ থাকবে কার প্রেম নিয়া? নবীর প্রেম। আমরা থাকবো কার প্রেম নিয়া? এই জন্য চট্টগ্রামবাসী দেখায় দিতেছে বিশ্ববাসীকে যে আমরা নবীর প্রেম কেমনে করতে হয়, নবীকে কত কত ভালোবাসতে হয়, নবীর প্রেমের মালা গলায় নিচে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বেঈমান মুনাফিকরা যারা আছে, কত টাকা পুরাইতেছে, বাতি জ্বালাইতেছে, এটা করতেছে, কিসের দরকার? আল্লাহ যদি বলে, আল্লাহ বলে মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। বেঈমানগুলো অমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের বিশ্বাস স্থাপন করছে, ওয়া মা হুম বিমুমিনিন। একদল বেঈমান মুনাফিক আছে মুসলমানদের মধ্যে, নবীর সম্মান শুনলে তাদের কলিজার মধ্যে আগুন ধরে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীও মানুষ, আমরাও মানুষ। নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনাহে যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। আজকে সেই নবীর সম্মানে যারা আঘাত করে, যারা নবীর ভালোবাসায় যারা বোঝে না, নবীর প্রেম যারা বোঝে না, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, কোনো দরদি নাই। সেই নবীজিকে চাই কি চাই না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন, চাই কি চাই না? মহব্বত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
আপনার মাইকটা একটু একেবারে
ও তুমি আসবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলামের ঘরে? তুমি আসবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলামের? ও নবী ও, এই সারা বটতলাবাসীর বেদনা বুঝাইলে কেউ বোঝে না, শোনাইলে কেউ শুনিতে যে চায় না। ওরে সুখ থাকতে যদি নাহি পায়, আমি মইরা গেলে কি উপায়? বলেন থাকতে যদি নাহি পায়, মইরা গেলে কি উপায়? নবী বিনে নবী বিনে নাই রে গতি নাই, ওগো নবীজি আসবে কবে এই গোলামের ঘরে? তুমি আসবে কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি, আসবে কবে এই গোলামের ঘরে? আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এই দরদি মুসলমান, আমি যে কথা বলতেছি না, মানুষের মৃত্যুর বিষয় নিয়ে আমি কথা বলতেছিলাম। সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তি প্রতাপশালী বাদশা ছিলেন অল পৃথিবীর মধ্যে, তারাও দুনিয়ার মধ্যে নাই। মুসলমানদের মধ্যে দুজন, কাফের বেঈমানদের মধ্যে দুজন। মুসলমানদের মধ্যে একজনের নাম হলো নবী সুলাইমান, হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম। আর একজনের নাম হলো মুসলমান শুনে নেন বাদশা জুলকারনাইন। আর কাফেরদের মধ্যে দুজন কাল্লা তামাম পৃথিবীর বাদশা বানায় দিয়েছিল। এই পৃথিবীর মধ্যে ক্ষমতায় তারা কম ছিল না, সম্পদে তারা কম ছিল না, তবু তারা বিদায় হয়ে গেছে। আজকে কিসের এত অহংকার? কিসের জন্য সুদ খাও, কিসের জন্য ঘুষ খাও, কিসের জন্য জিনা ব্যভিচার অন্যায় করো, কিসের জন্য নিজের গায়ের জোর দেখাও?
নিজের জন্য মানুষ এক ভাই আরেক ভাইয়ের কষ্ট দাও। ও মুসলমান শুনে নাও, কাফের বেঈমানদের মধ্যে দুজনের নাম, একজনের নাম মুসলমান শুনে নাও বাদশা ফিরাউন বা নমরুদ, আর একজনের নাম ছিল বুখতা নসর। এই পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তিকে আল্লাহ প্রতাপশালী বাদশা বানাইল। আল্লাহ পৃথিবীর মধ্যে বাদশা জুলকারনাইন, ও মুসলমান শুনে নেন, আল্লাহ তাকে লম্বা বানাইলেন পৃথিবীর মধ্যে আটচল্লিশ হাত লম্বা। কত হাত? জোরে বলেন কত হাত লম্বা? আল্লাহ তার ষোলশো বছর হায়াত দান করেছিল দুনিয়ার মধ্যে, চল্লিশ বছরের জিন্দেগি পাইয়া হৃদয়ের মতো নিরীহ মানুষকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দিলা। আজকে সন্তান হইয়া বাবার গলায় ছুরি চালাইলা। বাদশা জুলকারনাইন আল্লাহ ষোলশো বছর হায়াত দিয়েছিল। কত বছর? জোরে বলেন কত বছর? ষোলশো বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। আল্লাহ তাকে একটা মুজেজার ঘোড়া দান করেছিল। এই ঘোড়াটা দিয়া যখন জমিনের মধ্যে বিচরণ করতেন, একটা কদমে, ও মুসলমান শুনে নাও শুনে নাও, একটা কদমে এ মুসলমান বারো হাজার মাইল অতিক্রম করত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এই বাংলাদেশটা তো বারো হাজার মাইল হইব না, এত বড় একটা রাষ্ট্র, একটা পা রাখতো বাংলাদেশ আর একটা রাখতো পাকিস্তান। এত বড় পায়ের ধাপ্পা ছিল একটা ঘোড়ার। এই ঘোড়া দিয়ে অল পৃথিবীর মধ্যে বাদশা জুলকারনাইন লম্বা ছিল আটচল্লিশ হাত লম্বা। কত হাত? তুমি সাড়ে তিন হাত মানুষ হইয়া এত মাছ বাহাদুরি কেন, এত মস্তানি কেন?
আটচল্লিশ
আটচল্লিশ হাত লম্বা ছিল মানুষটা, ষোলশো বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। আল্লাহ পৃথিবীর মধ্যে তারা জিন্দা রাখে নাই। যারা মক্কা মদিনায় হজ করতে গেছেন, কাবা শরীফ থেকে উত্তর দিকে একটা মহকামা আছে, এই মহকামাটার নাম হলো আলেকজান্ড্রিয়া স্মৃতি শহরের মুসলমান। এখানে বাদশা জুলকারনাইনকে শোয়ায় রাখা হয়েছে। এখানে একখানা সাইনবোর্ড লাগানো আছে, বাদশা জুলকারনাইন মৃত্যুর আগে লিখে গেছে, দুনিয়ার মানুষ আমার মতো পাগলামি করিস না, আমি আগে যদি জানতাম আমার হায়াত সীমিত, জীবনের দুনিয়ার প্রেমে পড়তাম না। কত বছর বয়স?
ষোলোশো বছর।
কথা কয় না। ষোলশো বছরের হায়াত নিয়ে বাদশা জুলকারনাইন বলো, দুনিয়ার মানুষ শোনো, আমি যে ভুল করেছি তোমরাই ভুল করো না। আমি ষোলশো বছরের হায়াতের জিন্দেগি এত সামান্য হায়াত, এটা দ্বারা আমি দুনিয়ার প্রেমে পড়েছি, আমি মাওলা চিনতে পারি নাই। আমি তোমাদের বলে যাই, দুনিয়ার জিন্দেগিতে আমার মাওলা না চিনে তোমরা কবর আইসো না।
আমার মতো ভুল করো না। এই বাদশা যুলকারনাইন অল পৃথিবীটা ঘুরিয়া দুইবার দেখেছে, অল পৃথিবীটা ঘুরিয়া কয়বার? দুইবার ঘুরে দেখেছি। এত বড় বাদশা হইয়া, এত বড় ক্ষমতার মালিক হইয়া, এ মুসলমান শুনে নাও, এত লম্বা মানুষ হইয়া, এত বাহাদুরি পাইয়া লিখে গেলেন, দুনিয়ার মানুষ দুনিয়া ছেড়ে দাও, দুনিয়া ছেড়ে দাও। আসছে জামানার মানুষ সম্পদের জন্য মানুষ হইয়া মানুষকে কষ্ট দিয়ে। আইরে মুসলমান, আপনার আমার একমাত্র ঠিকানা, একমাত্র ঠিকানা, ঠিকানা হলো সাড়ে তিন হাত একটা কবর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে,
কখন কেউ তো
এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা
ভুইলা যাইও না,
না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে।
কখন কেউ তো জানি
এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানাই রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব।
আমায় তোমরা ভুইলা যাইও না।
ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। এ দুনিয়ার মুসলমান একটু মহব্বত।